দেখো, আমাদের 3 বছরকার সম্পর্কটা ভুলে যাও, যেহেতু আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
ছেলে কি করে?
ছেলে কিছু করে না, ছেলে বেকার, কিন্তু ওদের সয় সম্পত্তি অনেক।
ও আচ্ছা, ওদের টাকা পয়সা আছে তো? আমি তো গরিব মানুষ, আমার তো সয় সম্পত্তি নেই, এই জন্য আমাকে বিয়ে করছো না?
না গো, আমি তোমাকে ভালোবাসি, বাড়ি থেকে প্রচন্ড হারে চাপ দিচ্ছে, আমি কি করব বলো?
আমি বুঝতে পেরেছি গো। আমি সবসময় চাই সুখে থেকো, ভালো থেকো, আমি এই কামনাই করব।
ঠিক আছে, তাহলে আমি আসছি, যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে আবার আমাদের দেখা হবে। Bye bye.
Shukla, ও শুক্লা, ঘাস করে নিয়ে যাও তো,
কি হলো বলো?
ঘাস করে নিয়ে যাও তো।
বৌমা শুনো,
কি হলো আব্বা, কিছু বলছেন?
এই ঘাস কে কাটছে?
ওই তো কাটছে, আপনি দেখতে পাচ্ছেন না?
এই ঘাস কাটা হয়েছে না কি হয়েছে?
বলেন আপনার ছেলেকে।
এই ঘাস কাটা হয়েছে না কি হয়েছে? এই ঘাস তো সব বড় হয়ে আছে।
ওর থেকে ভালো ঘাস আমি কাটতে পারবো না, পারলে তুমি কাটো গা।
তুমি কি পারবা? 5 লাখ টাকা দিয়ে ব্যবসা করে দিলাম, সেটা আবার ধ্বংস করে দিলে, আবার ঘাসও কাটতে পারছো না, আর বিয়ে করে লাফাইছো। আমি মরে গেলে বউকে কি খাওয়া?
আপনার ছেলের সাথে বিয়ে হয়ে আমার জানটা চলে গেল। না পারে কোনো কাজ করতে, না পারে আমার সকাল রাত মিটাতে। আমি যদি কোনো জিনিস আনতে দেই তাহলে ডাইরেক্ট বলে দেয় আমি আনতে পারবো না। আপনি বলেন আমি কাকে আনতে দেব?
এ কি শুনছি রে? আমি এনে দেবো না, বাড়ির ছেলে এনে দেবে। এরপরে যে এরকম কথা শুনতে পিঠে চামড়া তুলে দেবো। ঠিক আছে বৌমা, এখন যাও, বাকি যে কাজ আছে কাজ করে লাগা, আমার খুব খিদে পেয়েছে, খাবার খোলো গা, যাও।
ঠিক আছে আব্বা। দেখি নাজমুলের নাম্বারটা আমার তো মনে আছে, একবার ফোন লাগিয়ে দেখি। এর সাথে আমার আর ভালো লাগছে না, এ আমার কোনো কিছু সকাল রাত পূরণ করতে পারে না।
এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে?
হ্যালো, চিনতে পারছো না? চিনতে পারবে বা কি করে? আজ প্রায় 1.5 বছর হয়ে গেল আমাদের বিচ্ছেদ হওয়া। আমি শুকিলা বলছি, আমার গলার কণ্ঠটাও ভুলে গেলে?
ও আচ্ছা আচ্ছা, শুকিলা বলছো তুমি? এতদিন পরে ফোন করলে, ভালো আছো?
আর ভালো। তোমাকে আমি পরে ফোন করছি, ঠিক আছে? এই ঘরে ঢোকার সময় নক করে ঢুকতে পারিস না?
তুমি জানো না আমি ঘরে কোনোদিন নক করে ঢুকিনি।
ঠিক আছে দাঁড়া, আমার 5 হয়েছে, 5টা লিলি, এবার তুলে।
এই আমার 3 হয়ে গেল, আমি 3টা লিলি।
এই দাঁড়া, আমার 6 হয়েছে, একটা বের করলি।
এ বোন কি হয়েছে জানো, আমি যখন ঘরে ঝাড় দিতে গেলাম, ভাবি দেখছি ফোনে কার সঙ্গে কথা বলছি।
কার সাথে কথা বলছিল তো জানিস?
না বোন, কার সঙ্গে ফোনে কথা বলছিলাম জানিনি।
ঠিক আছে, তুই তোর নিজের কাজ কর গা, আমি দেখছি। আরে বেকা গুটি চাল।
এ দা, এবার আমার 6 হয়েছে, খুশি চাল এবার।
হ্যালো, কোথায় আছো? শুনতে পাচ্ছ না নাকি? ভালো আছো?
হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি তো ভালো থাকবেই। আমি আমার কথা বাদ দাও, আমি যাকে ভালোবাসলাম তাকে পেলাম না। বাপ মা সয় সম্পত্তি দেখে বিয়ে দিল, না পেলাম স্বামীর সুখ, না পেলাম সংসারের সুখ, সেখানে শুধু পেয়েছি অবহেলা। আমার কথা বাদ দাও, তুমি কি আমার সাথে একদিন দেখা করতে পারবে?
কবে দেখা করবে বলো?
ফোনটা কো। ওই তুমি ওইখানে কি হচ্ছ?
কবে? এ দেখো, মায়ের সাথে ফোনে কথা বলছি।
কেউ এসছে নাকি? ঠিক আছে, তাহলে পরে কথা হবে।
ঠিক আছে মা, পরে ফোন করছি। এ দেখো ফোন নাও।
দাও, মেয়ে ছেলে ফোন লাগে, যাও কাজ করো গা।
ঠিক আছে যাচ্ছি।
শুকিলা এতদিন পরে ফোন করলো, আবার বলছে জ্বালা যন্ত্রণা আছে। আমি তো শুকিলাকে ভুলেই গেছিলাম, আবার আমাকে পুরনো স্মৃতি মনে করে দিল।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ। খাবার খেয়েছো তুমি?
ফোনটা কই রে? ফোনটা তো ঘরেই থুইলাম। শুক্লা ওই মায়ের সাথে ফোনে কথা বলছি না তো, ওইদিকে কি দেখে আসি। শুক্লাকে দেখেছিস রে?
হ্যাঁ ভাই দেখেছি, ভাবি কার সাথে ছাদের ওপরে ফোনে কথা বলছি।
দাদা আমি দেখছি সারাদিন ওই মায়ের সাথে কথা বলো ফোনে।
ঠিক আছে।
এই ফোনে কার সাথে কথা বলছিস?
মায়ের সাথে ফোনে কথা বলছি।
দে ফোন দে। তুই মায়ের সাথে কথা বলছিস, নাম্বার কেন ডিলিট করে দিয়েছিস?
নাম্বার কেন ডিলিট করতে যাবো? মায়ের সাথে ফোনে কথা বলছিলাম তা।
এই নাম্বারটা কার? এই নাম্বার তুই মায়ের না?
মা সিম পাল্টিছে।
তোর মা সিম পেয়ে দিয়েছে? কালকে ওই নাম্বার তুই মায়ের সাথে কথা বললাম আমি, জানিস না?
ঠিক আছে যাচ্ছি।
এই নাম্বারটা ওই মায়ের না, কল দিয়েছে শুধু এই নাম্বারটা। রাখতে ফোন করে দেখবে এই নাম্বারটা কার। যাই আমি এখন নিচে যাই।
ঠিক আছে, এক কাজ করো, ইটভাটার কাছে আসবে, আমি ওখানে থাকবো।
আরে ভাবি কোথায় যাইছি? এ ভাই শুন তো, ভাবি মায়ের বাড়ি গেল নাকি রে?
না তো
নতুন জামা পরে হাতে একটা ব্যাগ নিয়ে ওদের এক্ষুনি বাইরে হয়ে চলে গেল।
দাদা, আমি ঘর থেকে জামা প্যান্ট পরে আসছি, তুই আব্বাকে শুধু ডাক, তারপর দেখছি আমি কোথায় গিয়েছে।
ঠিক আছে যা, তাড়াতাড়ি যাবি।
আব্বা শোনো, ভাবি নতুন জামা পরে আর ব্যাগ ফ্যাগ গুছিলি কোথায় চলে গেল? ভাইকে শুধালাম, ভাই ভাবি মায়ের বাড়ি গেল। ভাই বললো কই না তো যায়নি তো। ভাইকে বললাম ভাই সুট জামা পরছি, তুমি ভাইয়ের সঙ্গে যাও।
কি বলছিস রে? সে মায়ের বাড়ি জানতে কোথায় গেছে? জাকিরকে ডাক।
চলো আব্বা।
চ।
ও ভাই দাঁড়াও গো, দাঁড়াও।
এ তো জাকিরের বউ, এ হাঁপাতে হাঁপাতে কোথায় যাচ্ছে?
কোথায় যাবে?
এদিকে ইটভাটার কাছে যাব।
আব্বা, ওর মায়ের বাড়িতে ফোন করেছিলাম আমি, মা বাড়িতে আসিনি এখানে।
আরে জাকির, আরে তোর বউ কোথায় গেল হাঁপাতে হাঁপাতে? তোর সাথে ঝামেলা টামেলা হয়েছে নাকি?
কোন দিকে গেছে বাপ?
এই দিকে চাচা।
ঠিক আছে চ, আমি দেখছি।
চলো আব্বা, তাড়াতাড়ি চলো।
ওকে তো আমি ইটভাটার কাছে আসতে বলেছিলাম, কিন্তু আমি তো ইটভাটার কাছে যাব না, আর আমি তো ওকে বিয়ে করব না। আমি গরিব মানুষ ছিলাম বলে ও আমাকে বিয়ে করেনি, বড়লোক ছেলে দেখে বিয়ে করেছিল। আবার 1.5 বছর পর ফোন করে আমাকে বিয়ে করতে চাচ্ছে। ওর স্বার্থে আমার ভালোবাসা ছেড়ে চলে গেছিলো, আবার ওর স্বার্থে আমাকে আবার বিয়ে করতে চাচ্ছে। আমি তো ওরকম স্বার্থপর মেয়েকে বিয়ে করতে পারবো না। ও ওখানে দেড় থাকে থাক, আমি বাড়ি চলে গেলাম।
কই রে, এখনো আসছে না। আমার আসা 1.5 ঘন্টা হয়ে গেল।
আব্বা, ওই তো শুকিলা।
কই রে? ও টুকটুকি ভাই, ওখানে দাঁড়া তো।
কেন কি হইলো?
আরে দাঁড়াও না, দরকার আছে।
তাড়াতাড়ি আসো আব্বা। এই তুই কোথায় যাবি রে?
মায়ের বাড়ি যাচ্ছি।
মা বেজে আছিস? তুই তো মা তো জানে না তুই মা বেজে আছিস।
আচ্ছা বৌমা, আমি জানতাম তুমি খুব ভালো মেয়ে, আমি স্বপ্ন ভাবতে পারি না তুমি এরকম কাজ করবা।
আব্বা না, আপনি যেটা ভাবছেন সেটা না।
এই আমরা যেটা ভাবছি সেটা না মানে, আমাদের বাড়ির কাছে তো বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে 3 কিলোমিটার দূরে দাঁড়াচ্ছিস, কি ব্যাপার কি তোর?
আচ্ছা ভাই, কি হয়েছে কি তোমাদের বুঝতে পারছো না গো?
আর ভাই তোমাকে কি বলবো, এটা আমার বৌমা বাড়ি থেকে পেলে এসে মান সম্মান সব ডুবিয়ে দিল আমার।
ছি মা, তুমি কি করছো গো? মান সম্মান কি টাকাতে কিনতে পাওয়া যায়? পৃথিবীর সব কিছু টাকাতে কিনতে পাওয়া যায়, কিন্তু মান সম্মান টাকাতে কিনতে পাওয়া যায় না।
আর কি বলবো বলেন, আপনার সবাই বলছেন বলে আমি লজ্জার খাতিরে কিছু বলতে পারছি না। এই ছেলেটা পুরোটা অকর্মা।
বৌমা, এই কথাটা তো আমাকে কোনোদিনও আগে বলো নি, আমাকে যদি বলতে লজ্জা লাগে তাহলে লাবণ্যকে তো বলতে পারো কথাটা।
দেখো মা, ছেলে তো রোগ আছেই, ডাক্তার দেখালেই তো ভালো হয়ে যায়। এখন তো যে কোনো রোগ চিকিৎসা করলেই ভালো হয়ে যাচ্ছে। তাহলে তুমি বাড়ি থেকে পেলে আসবা, তাহলে তোমার মান সম্মান যাইছে না? এই লোকজনের মান সম্মান যাইছে না? তোমার বাপ মায়ের মান সম্মান যাইছে না?
আব্বা আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। ওগো আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
না, আমি ক্ষমা জমা করবি না ওকে, ওকে লুবই না, আমি ওকে ছাড় দিয়ে দেবো।
এ চুপ, নিজের পুঙায় অগ পুড়েছি আর বলছি বউ ছাড় করে দেবো। আগে বলতে কি হলো, আমার অগ ছিল।
আরে ভাই, তুমি ঠিকই বলছো। আরে বাপ, তুমি তো নিজে জানছো আমার রোগ আছে। তোমার যদি কাউকে বলতে লজ্জা লাগে তাহলে নিজে গিয়ে ডাক্তার দেখাও। তোমার ফল্টের জন্যই তো মেরে পেলিয়ে যাইছে। তোমারও ফল্ট আছে, তুমি তো নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে পারতি না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আপনি যেটা বলেন সেটা আমি পারতাম, সেটা না করে আমি ভুল রাস্তায় চলে গিয়েছি।
যাক, তোমার নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছো, এটা অনেক। মেয়েটা নিজের ভুল নিজে বুঝতে পেরেছে। নিজের বৌমা নিজে ঘরে ফিরে নিয়ে যাও, আর ছেলেটাকে ভালো ডাক্তার দেখাও।
ঠিক আছে ভাই, চলো বৌমা।
ঠিক আছে আব্বা, চলেন।
চলো ভাই।